ক্লাস এইটের মিশ্রণ চ্যাপ্টারের প্রথম অঙ্ক যেটা বলেছে, ছত্রিশ লিটার ডেটল জল তৈরি করলাম যাতে ডেটল ও জলের অনুপাত ওয়ান is to five. বইয়ে অঙ্কটা ছিল জল ও ডেটলের অনুপাত ফাইভ is to one. যাই হোক, আমি ডেটলটা আগে লিখে ফেলেছি বলে ডেট কাটাকুটি করলাম না। ডেটল ও জলের অনুপাত ওয়ান is to five. ওই ডেটল জলে আর কতটুকু ডেটল মেশালে জল ও ডেটলের অনুপাত হবে থ্রি is to one. তাহলে ছত্রিশ লিটার একটা ডেটল জল আছে, হ্যাঁ, সেখানে ডেটল ও জলের অনুপাত ওয়ান is to five. তাহলে আমি এটা বইয়ে যেভাবে আছে সেভাবে ঘুরিয়ে লিখলাম। প্রশ্ন অনুযায়ী ডেটল জলে জল ও ডেটলের অনুপাত ফাইভ is to one. তাহলে ফাইভ is to one যদি হয় ডেটল জল ও ডেটলের অনুপাত, তাহলে তাদের আনুপাতিক সমষ্টি হবে এই অনুপাত দুটোর যোগ five plus one is equal to six. এবার এই ছত্রিশ লিটারে কতটুকু জল আর কতটুকু ডেটল আছে সেটা খুব সহজে বের করা যায়। কিভাবে? ছত্রিশ লিটার ডেটল জলে ডেটল আছে, দেখো ডেটল আছে যখন বের করতে হবে, ডেটলের অনুপাতটা দেখো এইদিকে জল মানে ফাইভ ভাগ আর ডেটল মানে এক ভাগ। তাহলে ডেটল আছে বের করতে গেলে এক ভাগ ভাজিত আনুপাতিক সমষ্টি মানে ওয়ান বাই সিক্স গণিত যে পরিমাণটার উপর বের করতে হবে। এখানে ছত্রিশ লিটার ডেটল জলে ডেটল কত আছে বের করতে বলেছে, সেজন্য এখানে ছত্রিশ দিয়ে গুণ হলো। তাহলে আরেকবার বলি, ডেটল আছে বের করার জন্য অনুপাতে দেখে নেবার ডেটল কত অংশ আছে, এক অংশ আছে মানে পাঁচ ভাগ জল এক ভাগ ডেটল, তাহলে এক ভাজিত ছয়, ছয়টা কত পেলাম আনুপাতিক সমষ্টি, তাহলে এক বাই ছয় গণিত ছত্রিশ, কাটাকুটি করে হলো কত ছয় লিটার। এই জিনিসটা কিন্তু বারবারই প্রতিটা অঙ্কই এটা ব্যবহার করতে হবে, সেজন্য প্রথম অঙ্ক বলে এটা ডিটেলসে বুঝিয়ে দিচ্ছি, তারপরে তোমাদেরকে এটা শিখে নিতে হবে। হুম বারবার এটা ডিটেলসে বলা যাবে না, তাহলে অঙ্ক শেষ করতে পারবো না শেষের দিকে। তাহলে এটা জেনে রাখো, যদি ডেটল ও জলের অনুপাত বা কোনো কিছু যদি অনুপাত জানা থাকে তাহলে তার টোটালটার পরিমাণ মানে মিশ্রণটার, মানে ডেটল জল বা হয়তো বালি সিমেন্ট থাকলো, তাহলে মিশ্রণটার টোটাল অ্যামাউন্ট যদি বলে দেওয়া থাকে তাহলে আমরা কিন্তু সেটা আলাদা আলাদা করে কত পরিমাণ আছে সেটা বের করতে পারবো। তাহলে ডেটল বেরোলাম, বের করলো এটা, তাহলে জল কত হবে? জল দেখো পাঁচ ভাগ আছে, সেখানে ফাইভ বাই সিক্স গুণিত ছত্রিশ হলো। তাহলে আমার আলাদা করে দেখো ডেটল বেরিয়ে গেল ছ লিটার আর জল বেরিয়ে গেল তিরিশ লিটার। এবার আমাকে বলেছে আর কতটুকু ডেটল মেশালে অনুপাত হবে থ্রি is to one. তাহলে আমি ধরি আরও এক্স লিটার ডেটল মেশাতে হবে, তাহলে কত লিটার মেশাতে হবে না জানা থাকলে বীজগণিতের ভাষায় এক্স লিটার জল মেশাতে হবে, মানে এক্স ধরতে হয়, এক্স লিটার জল ডেটল মেশাতে হবে, জল না ডেটল মেশাতে হবে। তাহলে ছিল ছয় লিটার, আরও এক্স লিটার মেশালাম, তাহলে টোটাল হয়ে গেল সিক্স প্লাস এক্স। সিক্স গণিতে এক্স নয় কিন্তু, সিক্স প্লাস এক্স। যখন কিছু মেশাতে হবে মানে বৃদ্ধি পেলে যোগ হয়, হ্রাস পেলে বিয়োগ হয়, আর গুণ কখন হয় বলবে এত গুণ হলো তখন গুণ হবে। তাহলে এখানে টোটাল ডেটলের পরিমাণ হলো সিক্স প্লাস এক্স। তাহলে জল ও ডেটলের অনুপাত থ্রি is to one হবে বলেছে যদি এক্স লিটার মেশানো হয়। তাহলে শর্তানুসারে সেটাই লিখলাম thirty is to six plus x is equal to three is to one. এবার আমরা জানি অনুপাতকে ভগ্নাংশের আকারে লেখা যায় তিরিশ বাই সিক্স প্লাস এক্স সমান থ্রি বাই ওয়ান। এবার এটাকে কোনাকুনি গুণ করে ক্যালকুলেশন করলাম, ক্যালকুলেশন করে বেরোলো এক্স সমান চার লিটার। তাহলে নির্ণয় উত্তর চার লিটার লিখে দিলেই এই অঙ্কটা শেষ হয়ে যাবে। দ্বিতীয় অঙ্ক দেখি। দ্বিতীয় অঙ্কটা পড়ে শোনায় প্রথমে। এক ধরনের পিতল তামা ও দস্তার অনুপাত হচ্ছে ফাইভ is to two, মানে পিতল তামা ও দস্তা দিয়ে তৈরি হয়, সেজন্য একটা পিতলে তামার পরিমাণ আছে ফাইভ পাঁচ ভাগ ও দস্তার পরিমাণ আছে দুই ভাগ। এই ধরনের আঠাশ কেজি পিতল, তাহলে দেখো মিশ্রণটা হচ্ছে পিতলের নামটা পিতল, পিতলটা হচ্ছে মিশ্রণ, মানে তামা ও দস্তা মিলিয়ে পিতল তৈরি হচ্ছে। তাহলে আঠাশ কেজি পিতলে চার কেজি আবার আলাদা করে তামা মেশানো হলো, তাহলে তামা ও দস্তার পরিমাণ কত হবে? মানে এখন আমাকে প্রথম কাজ কি করতে হবে, এই যে ফাইভ is to two আছে না, এই ফাইভ is to two এবং আঠাশ কেজি পিতল, এই পিতল আঠাশ কেজি পিতলে কত তামা আছে আর কত দস্তা আছে বের করবো। তাহলে আগের অঙ্কটার মতো তামা ও দস্তার অনুপাত ফাইভ is to two, তাদের আনুপাতিক সমষ্টি পাঁচ প্লাস দুই সাত। তাহলে তামার পরিমাণ কি করে বের করবো? তামার পরিমাণ বের করবো, তামা যেহেতু পাঁচ ভাগ আছে সেজন্য পাঁচ বাই সাত, ফাইভ বাই সেভেন ইন্টু আঠাশ, আঠাশটা দেখো মিশ্রণ মানে পিতলটা আছে, আঠাশ দিয়ে গুণ হলো five by seven into twenty eight, কাটাকুটি করলে হয় তোমার কুড়ি কেজি। আবার দেখো আঠাশ কেজি একইভাবে ডট ডট দিয়ে লিখে দিলাম, দস্তার পরিমাণ হবে, যেহেতু দস্তার ভাগ দুই আছে তাহলে দুই বাই সাত গুণিত আঠাশ, ক্যালকুলেশন করে দিলাম আট কেজি। তাহলে আমি পেলাম কুড়ি কেজি তামা আর আট কেজি দস্তা। এবার অঙ্কতে বলেছে আরও চার কেজি আমাকে তামা মেশাতে হবে, তাহলে আরও চার কেজি তামা মেশানো হয়, এক্ষুনি বললাম মেশানো হলে বৃদ্ধি হয়, তাহলে কুড়ি ছিল আরও চার বেড়ে গেল, সেই জন্য চার কেজি তামা মেশালে নতুন তামার পরিমাণ হবে কুড়ি প্লাস চার সমান চব্বিশ কেজি। বোঝা গেল, পরিষ্কার লেখা আছে। তাহলে তামা ও দস্তার অনুপাত হবে, কেউ কেউ আবার লিখতে পারে তামা ও দস্তার নতুন অনুপাত হবে, একই ব্যাপার। তাহলে চব্বিশ কেজি is to আট কেজি, তাহলে কাটাকুটি করলে হয় three is to one KG. ঠিক আছে, এটা গেল দ্বিতীয় অঙ্ক।
তৃতীয় অঙ্কটা দেখি। তৃতীয় অঙ্কটা ভালো অঙ্ক। বিজনবাবু বলে এক ভদ্রলোক আছে, সে ফিনাইল ও জল two is to third twenty three অনুপাতে মিশিয়ে ষাট লিটার ফিনাইল গোলা জল তৈরি করলো। মানে শুধু ফিনাইল দিয়ে তো শুধু ফিনাইল গোলা জল হবে না, আমরা দেখেছি যে এক বালতি জলে কিছু পরিমাণ ফিনাইল দিতে হয়, দিয়ে সে ফিনাইল দিয়ে আমরা ঘর মুছি, বাথরুম পরিষ্কার করি। তাহলে বিজয়বাবু কীভাবে তৈরি করেছিলেন? দুই ভাগ ফিনাইল আর তেইশ ভাগ জল অনুপাতে একটা ফিনাইল গোলা জল তৈরি করেছিল, তার পরিমাণ হচ্ছে ষাট লিটার। এই ফিনাইল গোলা জলে আর কত লিটার ফিনাইল মেশালে অনু ফিনাইল ও জলে অনুপাত হবে nine is to forty six. দেখো এক দুই তিন আটটা একই অঙ্ক, সেটা বারবার বোঝাতে, এবার বোঝাতে খুব সুবিধা হবে। তাহলে দেখো ফিনাইল গোলা জলে ফিনাইল ও জলে অনুপাত two is to twenty three, আনুপাতিক সমষ্টি টোয়েন্টি ফাইভ। তাহলে ষাট লিটার ফিনাইল গোলা জলে একইভাবে ফিনাইলের অংশ যদি দুই ভাগ, তাহলে দুই বাই পঁচিশ ইন্টু ষাট, কাটাকুটি করে দেখো একটা ভগ্নাংশ সংখ্যা এসছে চব্বিশ বাই পাঁচ লিটার থাক। আবার ষাট লিটার ফিনাইল গোলা জলে, বারবার লিখলাম না, ডট ডট দিয়ে দিয়ে গেলাম, জলে জল জল আছে কত, তেইশ ভাগ জল ছিল, তা তেইশ বাই পঁচিশ গুণিত ষাট, তাহলে কাটাকুটি করে তুমি গুণ করবে তেইশের সঙ্গে বারো, দেখবে আসবে দুশো ছিয়াত্তর আর নিচে পাঁচ। এবার বলেছে আরও কত ফিনাইল মেশাতে হবে, তাহলে ধরে নিলাম আরও এক্স লিটার ফিনাইল মেশানো হয়েছে, তাহলে ছিল এই এই পরিমাণটা আরও এক্স হলো, তাহলে বৃদ্ধি পেলো, বৃদ্ধি পেলে যোগ হবে, তাহলে এইটা নতুন ফিনাইলের পরিমাণ হলো এইটা, আর জলের পরিমাণ তো ছিল এইটা, তাহলে হওয়া কি উচিত প্রশ্ন অনুসারে এইটা is to এইটা সমান nine is to forty six, তাই করলাম। দেখো ক্যালকুলেশনটা কীভাবে করলাম, পাঁচটা লসাগু করলাম, তাহলে চব্বিশ plus five x by five দুশো ছিয়াত্তর বাই পাঁচ। এবার দেখো আমরা জানি এই লব লব আর হর হর কেটে যায়, তাহলে এখানে দেখো এখানেও পাঁচ আছে এখানেও পাঁচ আছে, কেটে দিলাম, কিন্তু এই জায়গাটায় কাটতে পারবো না, কারণ চব্বিশ প্লাস ফাইভ এক্স আর দুশো ছিয়াত্তর আছে, কাটতে পারবো না। যদি ফাইভ এক্সটা না থাকতো তখন চব্বিশের সঙ্গে ছিয়াত্তর কাটা সম্ভব ছিল, কিন্তু এই যোগ বা বিয়োগ আছে বলে এটা এটা কাটতে পারলাম না। যাই হোক, তাহলে ফাইভ ফাইভ কেটে দিলাম, তাহলে অবশিষ্ট কি পড়ে থাকলো চব্বিশ প্লাস ফাইভ এক্স প্লাস দুশো ছিয়াত্তর, আর এই দিকটা যা ছিল তাই। এবার দেখো আমরা জানি অনুপাতকে ভগ্নাংশ আকারে লেখা যায়, তাহলে ভগ্নাংশ আকারে লিখে আবার দেখো দুশো ছিয়াত্তর আর ছেচল্লিশ পেয়েছি। আমার একটা জিনিস মাথায় রাখো, এই যে দুশো ছিয়াত্তর পেয়েছিলাম কার সঙ্গে কার গুণ করে, তেইশের সঙ্গে বারো গুণ করে, তাহলে আমার মাথায় তখন কাজ করলো কি, এখানে নিশ্চয়ই তেইশ একটা আছে, তেইশের সঙ্গে বারো আছে, সেখানে এইদিকে তেইশের সঙ্গে এইদিকে তেইশ কেটে দিলাম, তাহলে এইখানে পেলাম দুই আর এইখানে পেলাম বারো। আইডিয়াটা বুঝতে পারলে? এইখানে তেইশের সঙ্গে বারো গুণ করে দুশো ছিয়াত্তর পেয়েছি, সেখানে আমি তেইশে তেইশে কেটে দিলাম, কাটা যায় এদিকে এদিকে ওপরে ওপরে লবে লবে হরে হরে কাটা যায়, কিন্তু এইটার সঙ্গে এটা কাটতে পারছি না কেন, কারণ এখানে চব্বিশ প্লাস ফাইভ এক্স আছে, এই প্লাস ফাইভ এক্স থাকার জন্য এটা কাটতে পারছি না। বেশ, এই দিকটা কাটে কেটে দেখলাম বারো এলো আর এখানে দুই এলো, আবার দেখো দুইয়ের সঙ্গে বারো কেটে এখানে এক আর এখানে ছয়, তার মানে দাঁড়ালো এই জিনিসটা চব্বিশ plus five x by six সমান নাইন। এটা তো খুব সোজা তোমাদের কাছে, ছয়টাকে ওইদিকে নিয়ে চলে গেলে তাহলে চব্বিশ প্লাস ফাইভ এক্স সমান চুয়ান্ন, চব্বিশটা ওইদিকে নিয়ে গেলে হবে চুয়ান্ন থেকে চব্বিশ বাদ দিলে তিরিশ, তাহলে এক্স সমান হবে তিরিশ বাই ফাইভ। কেন ভাগ হলো? পাঁচটা এক্সের সঙ্গে গুণ হয়ে আছে, তাহলে গুণ হয়ে থাকলে ওইদিকে নিয়ে গেলে ভাগ হয়, তাহলে এটা হয়ে গেল ছয় লিটার, কাটাকুটি করে পাঁচ ছয় তিরিশ, মানে কাটলে ছয় হয়, তাহলে ছয় লিটার উত্তর। আর বড় করে লিখলাম না, তোমরা লিখতে পারো, অতএব নির্ণয় উত্তর হবে ছয় লিটার। আমি এইখানেই শেষ করে দিলাম। তাহলে এই ছিল আজকে তিনটে অঙ্ক। এই তিনটে অঙ্ক সহজ হলেও অঙ্কগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট অঙ্ক, কারণ এইটা দিয়েই তোমাকে আরও পরের অঙ্কগুলো এই কনসেপ্টটা কাজে লাগবে। মানে এই যে ফিনাইলগুলো জলে, ফিনাইলও জল থেকে আলাদা আলাদা করে ফিনাইল জল বের করলাম, এই অঙ্কটাই দেখো তামা দস্তা কী করে বের করলাম, তার আগের অঙ্কে বের করেছিলাম ডেটলও জল ছিল, দেখায় ডেটলও জল ছিল, ডেটল জল বের করলাম। তাহলে এই জিনিসটা তোমাদের কিন্তু শিখতে হবে। তা এখন এই ভিডিওটা আশা করি তোমরা বুঝতে পারবে, না হলে দু তিনবার দেখো, দেখো বুঝতে পারবে। এবং আমি পরের ভিডিওতে আরও তিন চারটে অঙ্ক নিয়ে আসবো। আপাতত এখানেই শেষ করি।